লোহার চাটুর মধ্যে এইভাবে প্লাস্টিক পরিয়ে দেখেছেন কি হতে চলেছে? আমাদের ঘরের এই সুইচ বোর্ডগুলো যদি নোংরা হয়ে যায় ভীষণভাবে, সেটা একটা লিকুইড দিয়ে পরিষ্কার করে একদম নতুনের মতো করে নেওয়া যায়। সেটা তোমাদের অন ক্যামেরায় আজকে দেখাবো। তো এই রকম যদি ছোটো ছোটো আমি টিপস তোমাদের সঙ্গে শেয়ার করি, যেমন প্রেশার কুকার ঠিক রাখতে, পরিষ্কার রাখতে, বিপদের হাত থেকে বাঁচতে কি লিকুইড দিয়ে প্রেশার কুকারের এই ঢাকনাটা পরিষ্কার করে নেওয়া যাবে, এরকম ছোটো ছোটো টিপস নিয়ে আজকের আমার ভিডিও। তো চলো মূল পর্বে ঢোকা যাক। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমরা ননস্টিক কড়াই সবাই ব্যবহার করি, আর এই ননস্টিক কড়াই ব্যবহার করতে গিয়ে পেছনটা কিন্তু এই পেছন ননস্টিক কড়াইয়ের পেছনটা কিন্তু এইরকমভাবে নোংরা হয়ে যায়। নোংরা হয়ে গেলে ভয়ের কোনো কারণ নেই, একটা সলিউশন বানিয়ে নেবো, আর সেই সলিউশনটা কিন্তু আমি একদম দিয়ে দেবো, আর তোমরা দেখে নেবে কতটা পরিষ্কার হয়ে গেছে। আমি একটা ফাটা বাটি নিয়ে নিলাম, তোমরা প্লাস্টিকের যে কন্টেনারগুলো ফেলে দিই ইউজ অ্যান্ড থ্রো, সেগুলো ইউজ করবে। সেখানে নিয়ে নিলাম 2 চামচ মতো বেকিং সোডা, আর নিয়ে নেবো হারপিক। এটা আমার রান্নাঘরে যেহেতু টিপসের ভিডিও করি, টিপসের জন্যই এইটা আমার টয়লেটের ই না, হারপিক না। তো সেখান থেকে আমি কিছুটা হারপিক নিয়ে নেবো, আর বেকিং সোডা নিয়ে একটা স্ট্রং সলিউশান বানাবো। তো 2 চামচ মতো, ছোটো চামচের 2 চামচ মতো আমি হারপিক নিয়ে নেবো। নিয়ে সুন্দর করে দেখো এটাকে একটা মিশ্রণ তৈরি করবো, আর তোমরা দেখতে পাচ্ছ কতটা স্ট্রং একটা সলিউশান আমাদের তৈরি হয়ে গেছে। তোমরা এই সলিউশানটা দিয়ে যে কোনো দাগ, বাথরুম, পায়খানা সব কিন্তু পরিষ্কার করে নিতে পারো। তো দেখো খুব স্ট্রং একটা সলিউশান আমার তৈরি হয়ে গেছে। আর এরকম সুন্দর করে আমি এটাকে অনেকক্ষণ ধরে একটুখানি মাখিয়ে নেবো, মানে ফেটিয়ে নেবো। ফেটিয়ে নেওয়ার পরে জাস্ট এই সলিউশনটা দেওয়ার পরেই কিন্তু আমার যে ননস্টিকের পেছনের যে দাগটা, সেই দাগটা কিন্তু তোমরা দেখবে অন ক্যামেরায় আমি তুলে ফেলতে পারবো। এরকম ছোটো ছোটো টিপস যদি আমরা রান্নাঘরে সবসময়ের জন্য শেয়ার করি, তাহলে মানে ইউজ করি, তাহলে কিন্তু আমাদের রান্নাঘরের অনেক কাজ সহজ হয়ে যায়। তো দেখো এটা ঘষা মাজা, অতিরিক্ত ঘষা মাজা ডলা করতে হবে না। এইটা আমি এই সলিউশনটা জাস্ট একটু লাগিয়ে রাখবো, লাগিয়ে রেখে মিনিট 5-7 এইভাবে রেখে দেবো। তারপরে তোমাদের ডলে দেখাবো যে একদম ইনস্ট্যান্ট কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এরকম ননস্টিক বা যে কোনো তাওয়া, মানে ফ্রাইং প্যানের পেছনে কিন্তু আমাদের এইরকম দাগ হয়ে যায়। তো দেখো এটা আমি মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পরে আমি কিছুক্ষণ বাদে, যে তোমরা জানো এরকম আমি একটা আমার টিপসের ভিডিওতে দেখে নেবে, এরকম একটা স্ক্রাবার আমি বানিয়ে রেখেছি যাতে আমাদের বাসনে হাত না লাগাতে হয়। সেই স্টিল উলটা আমি আটকে রেখেছি, তোমরা আমার কোনো একটা ভিডিওতে দেখতে পাবে এটা কিভাবে বানিয়েছি। সেটা দিয়ে জাস্ট কিন্তু আমি ডলে নেব। ডলে নেওয়ার পরে তোমরা দেখতে পাবে যে কতটা পরিষ্কার হয়েছে। এরপরে আমি একটা স্টিল উল দিয়ে জাস্ট একটু ডলে নেওয়ার পরে দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে। আর পাশের যে দাগগুলো সেগুলো স্টিল উল দিয়ে ঘষা যাবে না, সেটাও তোমাদের অন্য একটা টিপসের ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে পাশের যে গায়ের যে দাগগুলো সেগুলো কী করে পরিষ্কার হয়। তো ধুয়ে নিয়ে চলে এসেছি। তো দেখো কতটা পরিষ্কার হয়েছে, কারণ এটা আমার অনেক পুরনো একটা ননস্টিক। এরকম যদি এরকম ফ্রাইং প্যান থাকে সেক্ষেত্রেও তোমরা এই পেছনটা এইভাবে এই সলিউশনটা দিলেই কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। চলে যাব তারপরের টিপসে। প্রেশার কুকার আমরা সবাই ব্যবহার করি, কিন্তু প্রেশার কুকারের ঢাকনার এর মধ্যে যদি নোংরা ঢুকে থাকে আর সেখান থেকেই কিন্তু বিপদ দেখা দেয়। তার সঙ্গে যে এই সিটিটা থাকে সিটিটাও কিন্তু আমাদের পরিষ্কার করতে হয়। সেক্ষেত্রেও আমি তোমাদের একটা টিপস শেয়ার করব, যাতে প্রেশার কুকারের ঢাকনা আর এই প্রেশার কুকারের সিটিটা যাতে পরিষ্কার থাকে আর আমাদের বিপদের হাত থেকে বাঁচায়, কারণ এর মধ্যে নোংরা ঢুকে থাকলে যে কোনো মুহূর্তে প্রেশার কুকার কিন্তু বাস্ট করে। সেই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি খাবার সোডা। এখানেও আমি একটুখানি খাবার সোডা নিয়ে নেবো, 1 চামচ মতো খাবার সোডা নিয়ে নেবো। আর নিয়ে নেবো হোয়াইট ভিনিগার। তোমরা ভিনিগারের জায়গায় তোমরা পাতি লেবুর রসও নিয়ে নিতে পারো। তো আমার হাতের সামনে ভিনিগার আছে, তাই ভিনিগার দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো হোয়াইট ভিনিগার এখানে নিয়ে নেবো। এই সলিউশনটাও কিন্তু খুব ভালো একটা সলিউশন, স্ট্রং একটা সলিউশন। এটা জাস্ট দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে তোমাদের একটুখানি ব্রাশ করলেই কিন্তু এই যে প্রেশার কুকারের ভেতরে বা এই যে পাইপটার ভেতরে যে নোংরাগুলো বা আয়রন বা নোংরা থাকে সেগুলো কিন্তু একদম নির্মূল হয়ে যাবে। তারপরে একটা সেফটি পিন বা পিন দিয়ে খুঁচিয়ে নিলেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। তার সাথে আমি সিটির মধ্যেও কিন্তু এরকম দিয়ে দিলাম। এইভাবে কিন্তু আমি অনেক কিছু পরিষ্কার করি। তো দেখো এইভাবে একটুখানি রেখে দেবো, এটাও একটুখানি রেখে দেবো, তাতে আমার কাজটা খুব তাড়াতাড়ি হবে। একটু বাদে এসে দুরকম ব্রাশ নিয়েছি, তোমরা জানো আমি এটা অ্যামাজন থেকে অর্ডার করে এই ব্রাশটা কিনেছি, কারণ আমার প্রত্যেকটা কাজে এই ব্রাশটা কিন্তু ভীষণ কাজ দেয়। এটা যেমন ভীষণ ধার, আমার গ্যাস ওভেন পরিষ্কার করতে বা এই যে প্রেশার কুকারের খাঁজ টাজগুলোতে যে নোংরাগুলো কামড়ে বসে আছে, এই ব্রাশ দিয়ে কিন্তু সুন্দর করে ডললে পরে একবারে কোনো কষ্টই করতে হয় না, খুব সুন্দর বেরিয়ে যায়। তো প্রথমে ওই শক্ত ব্রাশটা দিয়ে আমি ডলে নিলাম, তারপরে আমি নরম যে ফেলে দেওয়া ব্রাশ সেই ব্রাশ দিয়ে জাস্ট একটু ডলে নেব। ডলে নেওয়ার পরে তোমরা দেখে নাও যে কতটা পরিষ্কার হয়েছে, আর খাঁজে খাঁজে যে নোংরাগুলো ছিল সেই নোংরাগুলো কিন্তু বেরিয়ে গেছে। আর এই ব্রাশটা তোমরা যারা কিনতে চাও তারা অ্যামাজন থেকে অর্ডার করে কিনতেই পারো, ভীষণ উপকারী একটা ব্রাশ এবং রান্নাঘরে ভীষণ কাজে লাগে। তো দেখো আমি এটাকেও একটা শিক দিয়ে প্রেশার কুকারের যে সিটিটা সেটাও পরিষ্কার করে নিয়ে দেখো আমি ভেতর টেতরগুলো সব পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিয়ে এসে দেখালাম যে কতটা পরিষ্কার হয়েছে, তোমরা নিজের চোখে দাও। এই প্রেশার কুকারটাও কিন্তু আমার অনেক পুরনো, আর সিটিটাও দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে। এরপরে আমি একটা পিন দিয়ে ফুটোটাকে ক্লিয়ার করে রেখেছি। এরপর চলে আসবো তাওয়াতে। আমরা রুটি ছেঁকি, আমার এটা কিন্তু লোহার তাওয়া, এটা নিকেল করা না বা কী বলে, এটা যদি আমি যত্ন করে না রাখি তাহলে কিন্তু এটা দিনে বাইরে থাকতে থাকতে কিন্তু লোহাগুলো আস্তে আস্তে মরচে ধরে যাবে এবং এই তাওয়াটা কিন্তু নষ্ট হয়ে যাবে। যেহেতু এটা লোহার তাওয়া সেই জন্য আমি কিন্তু প্রত্যেক দিন এটাকে ধুই না। তো এটাকে সুরক্ষিত রাখার জন্য, এটাকে সুন্দর রাখার জন্য আমাকে একটা ছোট্ট টিপস ইউজ করতে হবে। তার জন্য আমি এখানে একটু সর্ষের তেল বা যে কোনো তেল, সাদা তেল একটুখানি দিয়ে দেবো। দিয়ে জাস্ট এই তাওয়াটাকে সুন্দর করে মাখিয়ে রেখে এপাশ ওপাশে সবটা মাখিয়ে রাখবো। মাখিয়ে যদি আমরা প্রত্যেক দিন যখন তাওয়াটা ইউজ করব, ইউজ করে যদি আমরা এই টিপসটা ফলো করি, তাহলে এই লোহার যেটা দেখছো এটা কিন্তু ননস্টিক নয়, এটা কিন্তু লোহার এটা নিকেল করা বোধ হয়। তো দেখো মাখিয়ে যদি একটা প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে রাখি, তাহলে কিন্তু আমার এটা টিকটিকি, আরশোলা বা ছোটো ছোটো কীটপতঙ্গ যেগুলো ঘুরে বেড়ায়, মশা মাছি, সেগুলো তো আমাদের শরীরের পক্ষে খুব খারাপ। আর যেহেতু তাওয়াটা আমি রোজ ধুতে পারি না, ধোয়া যায় না, কারণ রোজ ধুলে পরে তাওয়াটা কিন্তু আমার নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য আমি যদি এরকম একটা পলিথিন পেপারে একটু তেল মাখিয়ে রেখে দিই, আমার এই তাওয়াটাও সেফ থাকবে, আমার স্বাস্থ্যকরও হবে এবং তাওয়াটাও কিন্তু ভালো থাকবে। তো চলো এরপরের টিপসটায় চলে যাব। আমাদের বাড়িতে যে ইলেকট্রিকের যে সুইচ বোর্ডগুলো আছে, সুইচ বোর্ডগুলো কিন্তু ভীষণভাবে নোংরা হয়। সেই নোংরা আমরা কিভাবে, কারণ আমরা তো জল দিয়ে পরিষ্কার করতে পারি না, সেক্ষেত্রে তোমাদের একটা সলিউশান দেখিয়ে দেবো। হ্যান্ড স্যানিটাইজার করোনার পরে আমাদের সবার বাড়িতেই থাকে, ডেট চলে গেলেও কোনো ব্যাপার না। সেই একটুখানি হ্যান্ড স্যানিটাইজার একটুখানি তুলোর মধ্যে নিয়ে নেবো। তোমরা চাইলে যে কোনো ছোটো মানে সুতির কাপড়েও নিতে পারো। একটু তুলোর মধ্যে নিয়ে নিয়ে জাস্ট তোমাদের ডলে দেখাবো, একটুখানি লাগানোর সাথে সাথেই কিন্তু অবশ্যই সুইচগুলো অফ করে নেবে। আর সাথে সাথে কিন্তু দেখো তোমরা অন ক্যামেরায় দেখো কি সুন্দরভাবে উঠে যাচ্ছে। এই সলিউশান কিন্তু ভীষণ উপকারী একটা জিনিস, এতে কিন্তু আমাদের সুইচেরও কোনো ক্ষতি হয় না। আর যেহেতু সাদা সুইচ বোর্ড, সেখানে দেখতেও খুব বাজে লাগে। এরকম যদি তোমরা এরকম করে যদি একটু মুছে নাও, জাস্ট একটু ডলে নাও, তাহলেই কিন্তু দেখতে পাবে কতটা পরিষ্কার, কতটা নোংরা হয়েছিল তোমরা দেখতে পাচ্ছ। তো আমার এই টিপসগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আর যাওয়ার আগে বলে যেও সবথেকে কোন টিপসটা তোমাদের সবথেকে ভালো লেগেছে আর উপকারী টিপস। যদিও প্রত্যেকটা টিপসই আমাদের রান্নাঘরের ভীষণ উপকারে কাজে, মানে ভীষণ উপকারী, প্রত্যেকটা টিপসই কিন্তু আমাদের জীবনযাপনের জন্য ভীষণ উপকার, ভীষণ কাজে লাগে। তো দেখো তোমাদের সামনে আমি সুইচ বোর্ডটাকে পরিষ্কার করে নিলাম। এইবার আমি চলে যাব ঘরে। ঘরেও কিছু সুইচ বোর্ড আমার নোংরা হয়েছে, যাতে আমি প্রত্যেক সপ্তাহে এইভাবে পরিষ্কার করি জন্য আমার সুইচ বোর্ড সেরকম নোংরা হয় না। শুধু এটা রেখেছিলাম তোমাদের একটু তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো দেখো কতটা পরিষ্কার হয়েছে দেখে নাও। এইবার আমি এই তুলোটা দিয়েই, এটাও কিন্তু ফেলে দেবো না, এই তুলোটা দিয়েই আমি যে ঘরের সুইচ বোর্ড আছে যেখানে আমার ওই ইটা লাগানো আছে সেখানে কিন্তু ডলে নেব। ডলে নিয়ে এই তারটাও কিন্তু আমি ওয়াইফাইয়ের যে ইটা রয়েছে সেটাও আমি ডলে নেব, সেই তারটাও আমি ডলে নেব। আর দেখো সুন্দর করে এটাও আমি মুছে নিচ্ছি। এটাতেও একটু ধুলো পড়েছিল, নোংরা হয়েছিল, সেই নোংরাটাও কিন্তু অনায়াসে আমাদের পরিষ্কার হয়ে গেল। তো কেমন লাগলো আমার এই টিপসগুলো অবশ্যই তোমরা বাড়িতে ইউজ করো, নিশ্চয়ই উপকার পাবে। আর উপকার পেলে আমার ভালো লাগবে। তো দেখো কতটা নোংরা, তোমাদের দেখিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু তোমরা বাড়ির যে কোনো কঠিন কাজ অতি সহজেই করে নিতে পারো, নির্দ্বিধায়, কোনো ঝামেলা নেই, কোনো কষ্ট নেই, খুব অল্প সময়ের মধ্যে তোমাদের কাজগুলো হয়ে যাবে। তো এই দেখো তারটাও আমি সুন্দর করে মুছে নিলাম একবার, কারণ তারটাও ভীষণ নোংরা হয়েছে। তো চলো এরপরে লাস্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের বাড়িতে আটা, ময়দা, চালের গুঁড়ো অনেকেই অনেক দিনের সংরক্ষণ করে রাখি, সেরকমই তোমাদের দেখাচ্ছি যে প্রথমটা চালের গুঁড়ো, তারপরে ময়দা আর এটা আটা। এইগুলো অনেকের অনেক দিন ধরে ঘরে থাকে, ঘরে থাকতে থাকতে অনেক সময় পোকা লেগে যেতে পারে। সেক্ষেত্রে আমরা যদি একটা ছোট্ট টিপস, মানে কিছু শুকনো লঙ্কা যদি এর মধ্যে ফেলে রেখে দিই বা ঢুকিয়ে রেখে দিই, তাহলে কিন্তু আমাদের এই আটা, ময়দা বা চালের গুঁড়ো অনেক দিন পর্যন্ত কিচ্ছু হবে না, প্রায় 6 মাস পর্যন্ত একইভাবে থাকবে, কোনো পোকা লাগবে না। এই ছোট্ট টিপসটা তোমরা অ্যাপ্লাই করো, নিশ্চয়ই ভালো লাগবে। তো এই টিপসটা দেখাতে দেখাতে বিদায় নেবো, আসছি পরের একটা টিপসের ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই টিপসগুলো নিজেরা বাড়িতে অ্যাপ্লাই করো, নিশ্চয়ই উপকার পাবে। তো এইরকমভাবে যদি এই টিপসগুলো ইউজ করা যায়, নিশ্চয়ই তোমরা বাড়িতে ভীষণভাবে উপকৃত হবে। তো মুখগুলো আটকে দেবো, আটকে দিয়ে রেখে দেবো। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, আবার ফিরে।